এত পরিমাণ পানি হচ্ছে, আমরা ছাতির ভেতরে বসে ভিডিও করছি।
দেখো বলেন এখানে, এখানে উন্মুক্ত আকাশ, সারাদিন পানি হয়,
এখানে উন্মুক্ত আকাশ, এখানে সারাদিন খালি পানি হয়, পানি আর পানি।
মানে সারা
আমাদের দুইটা মেহমান আইছে, ভিজে যাচ্ছে।
ভিজে যাচ্ছে। দেখা
ওই যে আমাদের মাঝি মাঝি বৃষ্টি দিয়ে ভিজতেছে, আর আমরা আছি
মাঝি
আর মেহমানটা একটু দেখা, এই যে আমাদের মেন আজকের আকর্ষণ।
ছাতির ভিতরে। মেহমান আজকের আকর্ষণ। তো ভাইরাল করতে হবে তো একদম।
বলো
বলে আমরা যাবো এই যে সুন্দরবন, বলে সুন্দরবন
আমরা যাব এই সুন্দরবন, এই যে সুন্দরবনে যাচ্ছি।
লঞ্চে যাবো, লঞ্চে পানি ভেঙে যাবে না আসতে ঠান্ডা বাজে একা একা মানে এইভাবে
প্রচুর পরিমাণ পানি হচ্ছে, প্রচুর পরিমাণ পানি হচ্ছে। এই যে সুন্দরবনে যাচ্ছি আমরা, প্রচুর পরিমাণ পানি হচ্ছে, আমরা ওইখানে যাব।
ভেঙে যাবে তোরে, বাস
কি ভেঙে যাবে? ভেঙে যাবে কেন?
তোরে বাস ভেঙে যাবে।
আর এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার এই যে কা দিয়ে আছে একটা
এই তুই যে তারা বড় বড় হ্যালো
আবার দেখেন মাঝি, মাঝি দেখেন মাঝি, মাঝি কিভাবে মারছে।
নদী গেছে, নদী ওখান থেকে ওটাও সাগরে যাওয়া যায়। আর আমাদের মাঝে একটু কিভাবে বাঁচছে সেই ট্যানেলটা একটু দেখেন আপনারা, দেখেন এটা পুরানো একটা টেকনিক, পুরানো টেকনিক দেখাচ্ছে।
তাহলে বলে বড় উঠে।
এখন দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি, অথবা আপনাদের ভাষায় যেটা বলা হয় পানি, পানি হচ্ছে।
হ্যাঁ এই যে মাসুদ, মাসুদ ভাই, ওই আবার
এটা ট্যানেল দেখালো, পূর্ণ ট্যানেল। উনি আগে এখানে থাকতো, আমাদের একসাথে আমরা থাকতাম আর কি, আনন্দ ফুর্তি করতাম। এখন একটা মেহমান নিয়ে আইছে নদী দেখতে।
এই মাসুদ, এমআই মাসুদ ডাক্তার, এমআই মাসুদ না
ওই জঙ্গলে আমরা,
টানো, জুম করো, জুম করে আবার ছাড়ো, তাহলে এই হলো সুন্দরবন শুরু এখান থেকে।
এই জঙ্গল এখান থেকে শুরু, এখান থেকে শুরু আর কি। এখান থেকে উমায় দূরে, কত দূরে চলে গেছে, কত দূরে চলে গেছে, এর কোনো শেষ পায়নি।
হ্যাঁ।
নৌকা চালাতে পারি সারা জীবন এই কাজ করে গেলাম, নৌকা বাসে না ভাই।
দূরে চলে গেছে, কত দূরে, কোনো শেষ নাই।
হ্যাঁ।